আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে ভোর সকালে আল্লাহর দেওয়া এত বড় একটা নিয়ামত, এত সুন্দর অপূর্ব সুন্দর দৃশ্য। যারা যারা ফজরের নামাজ পড়ছেন একমাত্র তারাই বলতে পারবেন। আমি যদি একটু সময় চুপ থাকি, আপনারা লক্ষ্য করবেন এখানে পাখির কিচিমিচি শব্দ। আপনারা তো হুনরা ভোর সকালে কত সুন্দর পাখির শব্দ, আর চতুর্দিকে কি মনোরম পরিবেশ, যা যদি আমি বলে আপনাদের বোঝাতে চাই তা কোনোভাবেই সম্ভব না। এই ভোরবেলার ওয়েদারটা কতটা যে আরামদায়ক, কতটা ফ্রেশনেস, একমাত্র যারা ভোরবেলা উঠে একমাত্র তারাই বলতে পারবে। আপনার শরীর যদি অসুস্থ থাকে, আপনি এই ভোরবেলায় যদি উঠেন তাহলে আপনার শরীরটা সুস্থ হতে বাধ্য এই পরিবেশ দেখে।